বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে আমি চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো শেহেরি চিকেন কষা। দেখুন, এর জন্য আমার লাগছে চিকেন। এবার চিকেনটাকে আমি প্রথমে ম্যারিনেট করে রাখবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেব গোলমরিচের গুঁড়ো, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব একটু বেশি করে দই লাগে, দই দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এবার চিকেনটাকে ভালো করে চটকে চটকে মাখিয়ে অন্তত পনেরো কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করে আমরা রেখে দেব। তারপর তাতে পেঁয়াজ কুচি ছেড়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, লাল হবার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব, কারণ নুন হলুদ দিলাম না, আগে ম্যারিনেট করার সময় চিকেনটার মধ্যে আমি দিয়ে দিয়েছি বলে নুন হলুদ আর দিলাম না। এইবার মশলাটা পুরো কষে গেছে, এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো এবার আস্তে আস্তে সব দিয়ে দেবো।
এবার কিছুক্ষণ সময় নাড়িয়ে চাড়িয়ে কষা হয়ে গেলে এবার ঢাকনাটা খুলে দেখব। হ্যাঁ, চিকেনে দেখুন একদম কষানো হয়ে জল ছেড়ে দিয়ে সেটা শুকিয়ে তেলের ওপরে হয়ে এসেছে। এক ফোঁটা জল দিইনি, কেননা এই রেসিপিটাতে এক ফোঁটাও জল পড়বে না। পেঁয়াজের রসে আর টমেটোর রসেই পুরো চিকেনটা হয়ে যাবে। এবারে পুরো হয়ে এসছে। এবার নামানোর আগে আমি সামান্য আদা কুচি এর উপরে দিয়ে দেব। আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো না, ঠিক মাঝখান থেকে চিড়ে দেব। আর সামান্য ঘি দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর এসছে, পুরো চিকেনটা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। নামানোর ঠিক আগের মুহূর্তে কাসুরি মেথি একটু দিয়ে নামিয়ে দেবো। এবার বন্ধুরা দেখুন পুরোপুরি আমার শেহেরি চিকেন কষা তৈরি। কেমন লাগছে বলুন? যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক দেবেন। টাটা।